হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আছি বনশ্রী সি ব্লক দুরন্ত শোরুমে। আপনাদের মাঝে নতুন আরেকটি সাইকেলের ভিডিও নিয়ে আসলাম। এর আগে আমি অনেক ভিডিও দিছি, কিন্তু ওই ভিডিওর থেকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার ই বাইক, চার্জিং বাইক যেটা বলে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার আসুন আপনার সাইকেলের সম্পর্কে কিছু তথ্য দিই। একটি সাইকেলের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সাইকেলের বডিটা। সাইকেলের বডিটা যত ভালো হবে সাইকেলটা তত ভালো হবে। এবার আসুন আমাদের সাইকেলের বডিটা দেখাই। আমাদের সাইকেলের বডিটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের বডি। অনেক বডি আছে আপনার স্টিল বা লোহা, ওটার থেকে খুব উন্নত মানের বডি। আমাদের পুরোটা বডি হচ্ছে অ্যালুমিনিয়াম। আমাদের যে রিংটা ব্যবহার করা হয়েছে পুরোটা রিং হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম। দুই পাশে দুইটা রিং, দুটোটাই রিং হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম। এবার আসুন আপনার সাইকেলের কালার কম্বিনেশন ব্যাপারে কিছু কথা বলি। একটা সাইকেলের সৌন্দর্য বৃদ্ধি করে আপনার সাইকেলের কালার কম্বিনেশন দেখে। অনেক সাইকেল আছে আপনার স্টিকার করা, আর আমাদের সাইকেলে তেমন কোনো স্টিকার মারা হয় নাই। আমাদের পুরোটা সাইকেলের প্রিন্টেড করা, কোনো স্টিকার ব্যবহার করা হয় নাই। অনেক সাইকেল আছে স্টিকার ব্যবহার করে, দেখতে সুন্দর লাগে, কিন্তু আপনার রোদে বা বৃষ্টিতে ভিজলে কালারটা ঝলসে যায়। কিন্তু আমাদের সাইকেলে তেমন কিছুই হবে না, কারণ আমাদের সাইকেলে কোনো স্টিকার ব্যবহার করা হয় নাই। আমাদের সাইকেলে পুরোটা প্রিন্টেড করা, কোনো স্টিকার নাই। এবার আসুন আমি সাইকেলের আরও কিছু তথ্য দিই। যেমন আমাদের সাইকেলে যে সাসপেন্সারটা ইউজ করা হয়েছে এগুলো খুব উন্নত মানের সাসপেন্সার। যেমন বাকি সাইকেলে যে সাসপেন্সারগুলো তার থেকে খুব উন্নত মানের সাসপেন্সার ইউজ করা হয়েছে। এবার আসুন আমি আপনার আর একটা সম্পর্কে জানাই। যেমন আমাদের সাইকেলটা হচ্ছে আপনার ই বাইক চার্জিং সিস্টেম। আপনি চার্জে চালাতে পারবেন, সাথে সাথে আপনি প্যাডেল দিয়েও সাইকেলটি চালাতে পারবেন। আপনার দেখা যায় আপনি এক জায়গায় গেছেন, আপনার চার্জটা শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনার সাইকেলটি প্যাডেল দিয়ে ব্যবহার করতে পারবেন, যাতে কোনো সমস্যা না পড়তে হয়। এবার আসুন আমি সাইকেলের ব্যাটারি সম্পর্কে কিছু তথ্য দিই। যেমন আমাদের সাইকেলের ব্যাটারিটা হচ্ছে 36 ভোল্টের। আপনার এই ব্যাটারিটি 0 থেকে ফুল চার্জ হতে আপনার সময় লাগে 4 ঘন্টা প্লাস। আর আপনার চার্জ থাকা অবস্থায় যদি চার্জে দেন তাহলে আপনার সর্বোচ্চ 2.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগতে পারে। এর ভিতরে আপনার চার্জারটা ফুল হয়ে যাবে। আর আপনার এই সাইকেলটি এক চার্জে 40 থেকে 42 কিলো পর্যন্ত সার্ভিস দিতে পারবে। এক চার্জে 40 থেকে 42 কিলো পর্যন্ত চলবে। সাথে সাথে আপনার প্যাডেলও ব্যবহার করতে হবে। যদি সাথে সাথে প্যাডেল ব্যবহার করেন তাহলে আরও কিছু দূর সাইকেলটি যেতে পারবে। এবার আসুন আমি সাইকেলটি আরও কিছু দেখাই। যেমন আপনার সাইকেলের ব্যাটারি চার্জিং সিস্টেম চার্জ শেষ হয়ে গেলে আপনি যখন প্যাডেল দিয়ে ইউজ করবেন তখন আপনার প্যাডেলে যেই গিয়ারটা দেওয়া আছে, দেখুন আমাদের পিছনে 7টা গিয়ার দেওয়া আছে, সামনে 3টা গিয়ার দেওয়া আছে। এখন যে সময় আপনি প্যাডেলে সাইকেলটা ব্যবহার করবেন তখন আপনি চাইলে আপনি গিয়ারগুলো ইউজ করতে পারবেন। এই জায়গায় গিয়ারগুলো সামনে দেওয়া আছে, যেমন আপনি গিয়ারটা এই জায়গা থেকে উঠাতে পারবেন, এই জায়গা থেকে নামাতে পারবেন। সেম দুইটা দুই সাইডে, এই জায়গা থেকেও নামাতে পারবেন, এই জায়গা থেকে উঠাতে পারবেন। তাহলে কি আপনার সাইকেলের স্পিডটা বেশি হবে। এবার আসুন আমি সাইকেলটি অন করে দেখাই। সাইকেলটি অন করতে আপনার ব্যাটারি এই জায়গায় দেখুন একটা লাল বাটন দেওয়া আছে, সবার আগে লাল বাটন দিয়ে অন করতে হবে। অন করে সোজা আপনার চলে যেতে হবে সাইকেলের মনিটরে। আপনার এই সাইকেলের মনিটরে দেখেন এম লেখা একটা অপশন আছে, এই এম লেখা অপশনে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এই যে আমাদের মনিটরটি অন হয়ে গেছে। এখন এই জায়গায় দেখুন আপনার 0 দেওয়া আছে, মানে স্পিড 0। আপনি চাইলে স্পিডটা বাড়াতেও পারবেন। যেমন আপনি আমার এদের এই জায়গায় দেখেন একটা প্লাস চিহ্ন দেওয়া আছে আর একটা মাইনাস চিহ্ন দেওয়া আছে। আপনি প্লাস চিহ্ন দিলে আপনি দেখেন এই জায়গায় আমাদের স্পিডটা বাড়বে, এই জায়গায় স্পিডটা বাড়বে। এই যে 3টা স্পিড দেওয়া আছে। আবার এই জায়গায় চাইলে আপনার স্পিডটা কমবে। এই যে আমাদের এই জায়গায় মনিটরে আরেকটা সুবিধা আছে, যেমন আপনার ব্যাটারিতে চার্জ কতটুকু আছে তাও দেখাবে, ব্যাটারির চার্জটা কতটুকু আছে তাও দেখাবে। এই দেখেন, এই যে আপনার ব্যাটারিতে চার্জ কতটুকু আছে তাও দেখাবে। আর আপনার এই জায়গায় দেখাবে আপনার স্পিডটা কতটুকু। আমাদের যে চার্জিংয়ের 3টে গিয়ার, যেমন এই যে একটা গিয়ার, এই যে একটা গিয়ার, এই যে একটা, 3টা গিয়ার। আপনি চাইলে গিয়ারটি মাইনাসও করতে পারবেন। এই যে এবার এগুলো আসেন আমি সাইকেলটি পুরোটা অন করে দেখাই। যেমন সাইকেলটি আপনি স্পিডটা এই জায়গায় দিয়ে আপনি এই যে দেখেন, এই যে আপনি এই মনিটরে দেখেন, মনিটরে একটু দেখান, যেমন আমাদের সাইকেলটা কত স্পিডে চলতেছে তাও দেখা যাবে। এই দেখেন আমাদের স্পিডটা বাড়তেছে, দেখেন এই যে আমাদের সাইকেলের স্পিডটা বাড়তেছে। আপনি কত স্পিডে সাইকেলটি চালাইতেছেন সেটাও দেখতে পারবেন। তার সাথে সাথে আপনি দেখেন এই জায়গায় আরেকটা অপশন আছে, দেখেন দুইটা বাটন দেওয়া আছে। একটা হচ্ছে আপনার লাল বাটনটা হচ্ছে আপনার লাইটের জন্য, এই যে সুন্দর একটি লাইট দেওয়া আছে সামনে, দেখেন সুন্দর একটি সামনে একটা লাইট দেওয়া আছে। তার পরের বাটনটা হচ্ছে আপনার এই যে এদিকে দেখান, পরের বাটনটা হচ্ছে আপনার হরেনের জন্য, সুন্দর একটা হরেন দেওয়া আছে, এই যে সুন্দর একটা হরেন দেওয়া আছে। এবার আসুন আপনার সাইকেলটা আর একটু কিছু দেখাই। যেমন আমাদের সাইকেলে যে মার্কারটা পুরোটা মার্কার ফ্রি দেওয়া আছে, যেমন সামনে আরেকটা আছে মার্কার ফ্রি দেওয়া আছে, মার্কারগুলো ফ্রি দেওয়া আছে। আমাদের সাইকেলে যে পার্টসপাতি ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ উন্নত মানের পার্টসপাতি ব্যবহার করা হয়েছে। আর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার সাইকেলের যে কোনো সার্ভিস বা যে কোনো কিছু ব্যবহার করতে, সার্ভিস করতে চাইলে আমাদের শোরুমে অথবা আমাদের স্কুলের নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সার্ভিস পাবেন। আর আমাদের এই সাইকেলটা দেখেন, 6 মাসের ওয়ারেন্টি দেওয়া আছে, পুরো 6 মাসের সাইকেলের ওয়ারেন্টি দেওয়া আছে। আপনি যে কোনো সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসতে পারবেন। যাদের এই সাইকেলটি ভালো পছন্দ হয়েছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা দেখে শুনে সাইকেলটি নিতে চান তারা আমার লোকেশনে চলে আসবেন। আমার লোকেশন হচ্ছে বনশ্রী সি ব্লক, road number 14, police park. ধন্যবাদ।